20,000 টাকায় ফারুক মোটরসের বাইক, 20,000 টাকায় ফারুক মোটরসের বাইক। চমক প্রাইস, অবাক প্রাইস, স্বপ্ন পূরণ হওয়ার প্রাইস মাত্র 4,40,000। 2024-এর বাইক কে বলে কিনতে পারবো না? আমিই পারবো, মাত্র 5,10,000 টাকায়, 3,10,000 টাকায়।
3 লাখ 10।
ঈদের মার্কেট হবে 3,10,000 টাকায়। ইন্ডিয়ান পপ মাত্র 4,40,000। ইতিহাসের সেরা প্রাইস ইন্দোনেশিয়ান এবিএস, আর প্রাইস অবাক মাত্র 4,80,000 টাকায়, মাত্র পপ 4,70,000 টাকা। 22-এর মডেল R15 version 3 3,50,000 টাকা। 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ। KTM RC 3 lakh. Honda CBR মাত্র কত? 1,70,000। বাইক আমাকে ব্যবসা শিখাইছে। আরে ভাই, বাইক আমারে ব্যবসা শিখিয়ে দিস.
ফারুক মোটরসে চলছে ঈদ অফার। আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।
মান্টু মান্টু, এই শুরু কর তো, শুরু করছস? এই শুরু হইছে।
শুরু হয়ে গেছে।
এই যে GSXR Yuri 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 colour, হ্যাঁ, আর এটা প্রাইস 3,10,000 টাকায়।
yellow colour. কত? 3 লাখ 10।
ঈদের মার্কেট হবে 3,10,000 টাকায়। এরপরে 3 লাখ টাকা ABS GSXR, ABS GSXR মাত্র 3 লাখ মার্কেট হবে।
lakh ABS. বরাবর 3 লাখ।
এরপরে আছে 22-এর মডেল GSXR ABS মাত্র 3,15,000 টাকায়, 3,15,000 টাকায়।
3 লাখ 15।
22-এর মডেল দুই দুইটা কালার করে কালার, মাত্র প্রাইস এক কত?
কত?
মাত্র প্রাইস 3,20,000, 3,20,000, 3,20,000, 3,20,000।
3 লাখ 20।
এরপরে আছে এই যে Gixxer SF ABS FI, ABS FI Gixxer আছে, প্রাইস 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 2,40,000, 2,40,000, 2,40,000, 2,40,000 টাকায় জিক্সার আছে।
দুইটা। কত? কত? 2 লাখ 40। আছে।
চলবো ইন্দোনেশিয়ান R1 B4, price শুনলে মাথা নষ্ট, মাত্র 4,40,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায় R1K B4 Indian pop, Indian pop monster আর B4 price মাত্র 4,40,000। ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান বুঝি না, 4,40,000 টাকা। ইন্দোনেশিয়ান R1 B4 চমক প্রাইস, অবাক প্রাইস, স্বপ্ন পূরণ হওয়ার প্রাইস মাত্র 4,40,000, মাত্র 4,40,000। স্বপ্ন বলে পূরণ হবে না, কে বলে? আল্লাহ চাইলে হইতেও পারে। মাত্র 4,70,000 টাকা ইন্দোনেশিয়ান একটা বাইক, সেটা আমার হবে। কততে হবে? 4,80,000-তে হবে। লাগলেই ফোন। 2024-এর বাইক কে বলে কিনতে পারবো না? আমিই পারবো, মাত্র 5,10,000 টাকায়। জীবনের কয়লার পয়লা BS7 24-এর মডেল মাত্র 4,70,000। কে বলে পারে না? ইতিহাসের সেরা প্রাইস ইন্দোনেশিয়ান এবিএস, ইতিহাসের সেরা প্রাইস ইন্দোনেশিয়ান এবিএস, আর প্রাইস অবাক মাত্র কত? 4,80,000 টাকায়। জীবনের কয়লার পয়লা 7.5 লাখ টাকার বাইক মাত্র 4,70,000 টাকায়। Challenge ABS Indonesian R1M, Indonesian R1M B4 price মাত্র 4,50,000, লাগবে না 4,40,000, সীমিত অফার। ইন্দোনেশিয়ান আয় হায় গোরে ব্ল্যাক ডায়মন্ড, একবার ইতিহাসের সেরা প্রাইস থাকবে কিন্তু, থাকবে কিন্তু মাত্র কত? ওই তরিজা, মাত্র 4,40,000। তা আমি এখন দাম পাক পাক করে দিই। হ্যাঁ, BS6, BS6 Indian version, official ACI motor, মাত্র 4,70,000 টাকা। 22-এর মডেল R15 version 3, 3,50,000 টাকা আছে। গোরে গর্বই তো চলছে চলছে চলছে। ফারুক ভাই সেরা স্পেশাল অফার চলছে। R15 22-এর মডেল মাত্র 3,50,000 টাকা চলিচ্ছে। হবে আপনার মাত্র 3,50,000 R15, R15 version 3 pop pop মাত্র 3,60,000 পপ। স্বপ্ন আপনারই হবে পূরণ ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। মাত্র 3,80,000 টাকায় R15S 22-এর মডেল, 2 বছরের কাগজ, 3,80,000। বাইক ভালো তো মন ভালো, মন ভালো তো টাকা ভালো, টাকা ভালো তো বাইক ভালো, দামও থাকবে ভালো। কত অফার প্রাইস, মাত্র কত দাম দিচ্ছি আমরা, কত? 3,60,000। লাগলেই ফোন, অফার প্রাইস ধামাকা হয়েছে, প্রাইস হয়েছে, দাম হয়েছে, ধামাকা হয়েছে। কেডা কয় হয় নাই, কেডা কয় হয় নাই, হয় না, কেডা হয় নাই। 3,50,000 হয়েছে, 3,50,000 হয়েছে, 56 সিরিয়াল 3,50,000 হয়েছে। নতুন বাইক থাকবে না, বাইক থাকবে না, যেই প্রাইস দিব বাইক থাকবে না। 3,50,000 টাকা থাকবে না। কালার ঘরে কালার, 3,50,000 টাকা দিলাম, R15 থাকবে না, অফার প্রাইস দিয়ে দিলাম। লাগলে খালি ফোন দিয়ে লাইন। কে লাগবে? উড়াদুর অফার লাগবে নাকি? উড়াদুর অফার 24-এর মডেলে উড়াদুর অফার লাগবে? লাগলে আয়া পড়েন 3,90,000 টাকা, 24 9,000 কিলো চলা। লাগলে খালি ফোন দিয়ে লাইন। বাইরে এমটি, এমটি ইন্দোনেশিয়ান এমটি, মাখুম এমটি, হ্যাঁ 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাখুম এমটি। আর প্রাইস একদম পানির প্রাইস, সীমিত প্রাইস, ধামাকা প্রাইস। প্রাইস শুনবেন মাত্র কত? শুনবেন মাত্র 3,70,000 টাকায় ধামাকা প্রাইস, চমৎকার অফার, ধামাকা অফার, সীমিত অফার, ঈদের শেষ অফার থাকবে আজকে ফারুক ভাইয়ের কাছে। এমটিতে 22-এর মডেল, 65 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, মাত্র 3,05,000 টাকা। লাগবে না 3,05,000, মাত্র 3 লাখ টাকায় পাইবেন না। 22-এর মডেল, 62 সিরিয়াল, ইয়াম এমটি 3 লাখ, কোনো ম্যান নাই, নাই। লাগলে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে এই গরিবের পাশে রাখেন। আল্লাহ হাফেজ। সীমিত সময়ের জন্য মাথা শুধু ঘুরবো, সীমিত সময়ের জন্য মাথা ঘুরবো, প্লেনের মতন চালাবেন, রকেটের মতন উড়বেন, দাম হবে পানির মতন, মাত্র বরাবর 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ যাবে উড়ে স্বপ্নের দেশি। বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। ওরে ভাই কেমনে হবে? 21-এর মডেলের হোন্ডা সিবিআর ব্র্যান্ডের বাইক 2,85,000 টাকা, 21-এর মডেল মাত্র 2,85,000 টাকায়। বাইকের দাম নাকি গোলালুর দাম? এইভাবে হবে? বিশ্বাস হয়? 3,30,000 টাকায় লাগবো, এই দে স্বপ্ন পূরণ করবেন, আয়া পড়েন 3,30,000 টাকা R15 version 3, 4,30,000 কি 4,30,000 B4 4,30,000, R1 B4 4,30,000। ভাই আমার নিজেরই মাথা করে আমিও করবো না কে। 4,30,000 টাকা R1 B4, Jontu Montu কালা মাত্র 3,60,000 টাকা R15 version 3। আহা চমলক্ষ ভাই। আরে ভাই মানুষ গরিব ইচ্ছা বড়। আরে ভাই স্বাদ আছে তো ইচ্ছা নাই, কথা আছে না, ইচ্ছা আছে তো সাধ্য নাই, একটা কথা আছে না ভাই, দুইটাই আপনার হবে ইনশাল্লাহ। ভাই গরিবের স্বপ্ন পূরণ না হয়ে যায় কই? আরে ভাই গরিবের আর কেউ না থাকলেও ওই আল্লাহ তো একটা আছে নাকি? আর আল্লাহ বাদ দিয়ে ইনশাল্লাহ আল্লাহর পরে উসিলা তো মানুষ একজন থাকে নাকি? আর এই উসিলা সুযোগ গেলে আপনারা গাড়িটা পাবেন মাত্র বরাবর 1,05,000 টাকায়, 1,05,000 টাকায় বিটেল বোল্ট 1,05,000 টাকায়। গরিবের স্বপ্ন পূরণ না হয়ে যায় কই? জীবনের কয়লা আর পয়লা যা আছে কপালের নাম শেষ করতে পারলে 1 লাখ 1 লাখ 90 90 1 লাখ 90 4 জিবি ভার্সন 3 ভাই, 1,90,000 4 জিবি ভার্সন 3, এক কথায় সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন 1,90,000 টাকার ভাই। কি দাম মাথা মুড়ে ভাই। একটা ভার্সন 4 23-এর মডেল, ওয়ান ডে শোরুম পেপার মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়। NSX version 3, NSX version 3 মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ। এই ঈদের স্বপ্ন পূরণ আপনার, মাত্র 2 লাখ। ঈদের মার্কেট হবে এটা ইনশাল্লাহ। 1,90,000 টাকা one day showroom paper NSX version 3 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়। কালার ঘরে কালারে NSX version 3। KTM তো ডাউ খেয়ে, KTM তো ডাউ খেয়ে 2022-এর মডেল, 2 বছরের কাগজ আর ঝাঙানা কভার 2,10,000, 2,30,000, 2,10,000, 2,30,000।
কেটে দাও। 2 লাখ 10, 2 লাখ 30, 2 লাখ 10, 2 লাখ 30।
KTM Duke, KTM RC 3 lakh, 3 lakh, 3 lakh, 3 lakh, 3 lakh, 3 lakh.
RC 2 lakh, 2 lakh, 2 lakh,
KTM RC 3 lakh. আইন KTM RC 2,20,000, 2,70,000, 2,20,000, 2,70,000, 2,20,000, 2,70,000।
আরেকটা
KTM RC, KTM RC ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়ে চলবে না। 24-এর মডেল, কার্বুরেটর ভার্সন, মাত্র ভিতর দিকে আনতে হবে এটা, হ্যাঁ ভিতর দিকে মাত্র।
কত?
আর প্রাইস 2 লাখ, একদম একদম দিছি ফাটাইয়া ফাটাইয়া দিছি।
মাত্র কত? 2 লাখ 24-এ।
ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী আছে যে এই দামে বাইক কেউ দেয় না। ইতিহাস সাক্ষী রাখলাম আজকে। এই ইতিহাস বৈজ্ঞানিক ভাবে তুই এই কথাটা সাক্ষী রাখিস, আজকে যেই দামে ফারুক ভাই বাইক দিছে, এইয়া আগামী দিনের ভবিষ্যৎ দেওয়াটা অসম্ভব। কি বলেছি কথাটা বুঝাইতে পারছি? বোঝা গেছে? হ্যাঁ, রেপসল এবিএস 2,80,000 80, মাত্র 2 লাখ কি 80। র্যাপসল। আবার যদি আটটু আপনি তলের থেকে আনতে চান, মানে প্যাডে পিঠে মিলাইয়া তলের থেকে যদি আনতে চান, যে হুন্ডা সিবিআর রেকর্ড করে দাম থাকবে মাত্র 1,70,000। কথাটা কি বোঝেন নাই? আবারও দেখেন আপনারা, হুন্ডা সিবিআর মাত্র কত? 1,70,000। ব্যাপারটা কি বুঝলেন? মানে 1,70,000 টাকা হুন্ডা সিবিআর। জীবনের নাম বলে কয়লার পয়লা। এই যে জিএসএক্স ব্যান্ডিট, আর প্রাইস কি কম ক? ঝন্টু আর মন্টু, ও ঝন্টু আর মন্টু, তুমকা দাম হয় জিক্সার মনিটরের থেকে কম হয়। বোঝে না, বোঝে না, সে বোঝে না। বুঝবে কেমনে? দাস জ্বালায় নাই যে, বুঝবে কেমনে? দাস জ্বালালে ঠিকই বুঝতো। এই দামে বাইক এটাও কি সম্ভব? দিতে আসি ফারুক ভাই 1,55,000, 1,70,000, 1,55,000, 1,70,000, 1,55,000, 1,70,000, 1,55,000, 1,70,000, 1,70,000। কি করে আমি নিজেও জানি। এত কম প্রাইসে জিএসএক্স ব্যান্ডিট, এত কম প্রাইসে জিএসএক্স ব্যান্ডিট, আমি এই আমার বুকে হাত দিয়ে বলতে পারি যে এই প্রাইসে বাইক আপনারা সাধনা করলে আমার মনে হয় না এরকম একটা ফ্রেশ নিউ নতুন বাইক পাবেন। আচ্ছা, কোন তো 22-এর মডেলের একটা জিক্সার নেকেড ভার্সন কোন মনু আছে যে ভিতর থেকে বলবে যে মাত্র 1,70,000 টাকায়?
1,70,000।
কোন মনু আছে মাত্র 1,70,000 22-এর মডেল জিক্সার মনোটন, মানে নেকেড ভার্সন? আপনি বিশ্বাস করতে পারবেন না। একটা Gixxer SF one test showroom papers মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা জিক্সার SF। কি দিম? বিদেশে দিম। বাজাজ কি? বাজাজ কি?
অ্যাভেঞ্জার।
বাজাজ অ্যাভেঞ্জার। আজকের সময় বাজাজ অ্যাভেঞ্জার এবিএস মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস হলো যে 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000।
বাইক আমাকে ব্যবসা শিখাইছে। আরে ভাই, বাইক আমারে ব্যবসা শিখিয়ে দিস. কয় ফারুক ভাই কম দামে বাইক দরকার, কম দামে বাইক দরকার, কম দামে বাইক দরকার। আরে কম দামে বাইক দেয় নাকি দামে দেয়? বাইক কমে দিতে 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 এন্ড পেট্রোল চালায় বাইসাইকেল, সেই দামে বাইক কিনে পড়ছে। আর কম দামে কি দিমু রে ভাই? এন্ড পোলা বানা যেটা চালায় 600 টাকা কিনে হেটা যাবে দিবেন বাইক। এই যে 125 সিসি Discover মাত্র প্রাইস কত জানেন?
কত?
মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000।
এই যে পালসার ডাবল ডিস্ক 19-এর মডেল টেস্ট 26 পর্যন্ত আপডেট করা 1,25,000 টাকা, 1,25,000 টাকা। এই যে 22-এর মডেল এফজেড ভার্সন 3, 22-এর মডেল এফজেড ভার্সন 3 মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা 22-এর মডেল এফজেড ভার্সন 3। এই যে হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন 1,50,000 টাকা, 1,50,000 টাকা। এই যে এফজেড ভার্সন 1 মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। এই যে এফজেড ভার্সন 2 মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা। এই যে ইয়ামা স্যালো 2 মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। আর নাই আইন আইন মাত্র কত? 20,000 টাকা, মাত্র কত? 20,000 টাকা। 10 বছরের কাগজ। বাজাজ XCD 125 CC মাত্র কত? 20,000 টাকায় ফারুক মোটরসের বাইক, 20,000 টাকায় ফারুক মোটরসের বাইক, 20,000 টাকায় ফারুক মোটরসের বাইক, যেটা এক জোড়া জুতার দাম অনেকের। কথা কি বুঝতে পারছেন? এর পরে এই যে সিডিআই, সিডিআই জাপানি, একেবারে নো ক্লোন, একেবারে রিয়েল অথেন্টিক প্রিয় সুপার সিডিআই।
অরিজিনালি
আর প্রাইস 30 30 30 30 30 হাজার, ভিতর থেকে আনতে হবে হাজার হাজার 30,000।
30টা ও হাজার
এরপর এটা 24, 24 মাত্র 50।
50।
এ বেড়া 300 কিলো চলছে মাত্র বেড়া, 24-এর মডেল 300 কিলো চলা বেড়া, মাত্র কত?
কত?
50।
ওটা 50।
ওয়ান ডে শুরু ব্যাপার, মাত্র 50। 1 লিটার তেল ভরবে এখানে, আর ওই তেল ভরিয়া যাবে জাপান।
জাপান যাইতে পারবো?
হ্যাঁ
জাপান দেখেন তো ওই
কই
ওই যে দেখা যায় জাপান।
1 লিটার তেল ভরবে কেন জায়গা এখানে, আর 1 লিটার তেল দিয়ে চালাই যাবে কি জাপান। এটা দেখছেন কেডা? এটা মনে করে নেন আমার একটা খালতো ভাই, মিস্টার বক্সার, মিস্টার বক্সার, শক্তি টান তেল মাইলেজ কমু কি ভাই, একেবারে না কোয়ার মতন দাম। শুনবেন, শরম পাইেন না, মোড়েও পাইেন না, একেবারেই পাইেন না। 45,000 টাকা, হুদা 45,000, শরম পাইেন না। এরকম ফেরেশ একটা বাইক, এরকম আনটাস একটা বাইক জীবনও পাবেন না। ফাঁকা কথা কইয়া লাভ নেই।